আজকের এই ইউনিক ড্রেসের ভিডিওটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো পাকিজা রয়েল সুইস কটন থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। এই যে দেখেন, পাঁচটা সুন্দর ড্রেস দেখাবো, আর এটার খুচরা মূল্য দিব কিন্তু একেবারে ফিক্সড 1000 টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, পেস্ট কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে কিন্তু এই সুন্দর ড্রেসটা। এই ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই রকম হবে এবং ড্রেসটা কিন্তু আপনারা গোল করে বানাতে পারবেন, সেই পরিমাণে কাপড় আছে। 3 গজের উপরে থাকবে কাপড়। জামার কাপড় কিন্তু একেবারে ব্যাকসির যে কাপড় ঠিক সেরকম কাপড় থাকবে। এই যে দেখেন, খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন আপনারা। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এক কালারের মধ্যে, এই যে 2.5 গজের উপরে সালোয়ারের কাপড় আছে, যে কোনো প্যাটার্নের মানুষের হবে। আর এই ড্রেসের ওড়নাগুলো হবে কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা ওড়না। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে এবং পাক্কা 2.5 হাত বহরের 2.5 গজের একটা ওড়না। দেখার মতো একটা কালেকশন, মাইন্ড ব্লোয়িং একটা ড্রেসের কালেকশন। আপনারা কিন্তু অবশ্যই এই ড্রেসটা কালেক্ট করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক কালার এবং পিঙ্ক কালার কম্বিনেশনে এই ড্রেসটাও কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগতেছে ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে থাকার কারণে এখানে কিন্তু ড্রেসটা অনেক ভালো লাগতেছে। আপনাদের যেই ড্রেসটাই পছন্দ হোক না কেন আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে। ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার চেয়ে অনেক সুন্দর পাবেন। আর এটার যে সালোয়ার কাপড়টা হবে ভিউয়ার্স, এই যে ম্যাচিং রেখে সুন্দর একটা সালোয়ার কাপড় 2.5 হাত বহরের মধ্যে থাকবে। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে বলে দিব ডেলিভারি প্রসেসটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলা হোম ডেলিভারিতে সেল করে থাকি। আপনারা কিন্তু নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে আরো সুন্দর একটা ড্রেস। কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন আসলে নিজেরাই কিন্তু কনফিউশনে পড়ে যাবেন, এত সুন্দর থাকবে প্রত্যেকটা ড্রেস। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালারের যে ড্রেসটা, মোট তিনটা কালার দেখালাম এটা সহকারে। এগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, কামিজ স্টাইলও তৈরি করতে পারবেন, গোল জামাও তৈরি করতে পারবেন, সেই পরিমাণে কাপড় থাকবে। আর কাপড়ের কোয়ালিটি এক কথায় অসাধারণ। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স, এই যে ম্যাচিং রেখে সুন্দর একটা সালোয়ার কাপড় 2.5 গজের ওপরেই পাবেন। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু প্রতিটা ওড়না এবং জামা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু আপনারা যদি দেখেন আপনাদের সকলের চোখ ধাঁধিয়ে যাবে। সো আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতেই পারেন একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা আলপনা ডিজাইন করা আছে অফ হোয়াইটের উপরে ব্ল্যাক কালার কম্বিনেশন, এবং ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর একটা আফসন ওয়ার্ক করা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, আফসনটা কিন্তু একেবারে গ্যারান্টি সহকারে উঠবে না। খুব ভালো মানের একটা ড্রেস। এই ড্রেসটারও কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে। কোয়ালিটি ফুল ড্রেস কেনার জন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের এই তানভীর থ্রি পিস কালেকশনে ভিজিট করবেন। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে এই সুন্দর ড্রেসের ভিডিওটা হারিয়ে না যায়। ভিউয়ার্স, এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ব্ল্যাক এর মধ্যে। আর এত ভালো মানের কাপড় যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করি, কোনো অ্যাডভান্স আগে করতে হবে না, জাস্ট ড্রেসটা হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। সেই সিস্টেমে কিন্তু আমরা এই ড্রেসটা সেল করে থাকি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওনাটা। এত সুন্দর একটা ওনা যদি একটা ড্রেসের সাথে থাকে, যে কেউ কিন্তু নিতে চাইবে। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক ভালো মানের, Pakiza royal Swiss cotton three piece, premium কোয়ালিটির একটা থ্রি পিস, এক কথায় অসাধারণ একটা থ্রি পিসের কালেকশন। এইটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, অফ হোয়াইটের মধ্যে বোটল গ্রিনের সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে। এই যে দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু সুন্দর একটা আফসন ওয়ার্ক থাকবে। ড্রেসগুলো কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটি ফুল ড্রেস। ভালো মানের ড্রেস কেনার জন্য কিন্তু Tanvir three piece collection always best. আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, কারণ আমরা কিন্তু কোনো ধরনের লোকাল প্রোডাক্ট সেল করি না। ভালো মানের প্রোডাক্ট দেওয়াই কিন্তু আমাদের একটা বৈশিষ্ট্য। ভিউয়ার্স, এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে কন্ট্রাস্ট ম্যাচিং রেখে সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আপনাদেরকে আমাদের শোরুম লোকেশনটা বলে দিব। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। দেখেন এই যে পাকিজার এখানে কিন্তু সুন্দর একটা মানে লোগো করে দেওয়া আছে, সো আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা এই ড্রেসগুলা পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।